হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন গাইস, আজকে আমাদের রাঙ্গামাটি ফিশারি ঘাটের অবস্থা দেখুন কিভাবে বৃষ্টি পড়তেছে। এমন বৃষ্টির মধ্যে আমাদের কাজ থেমে নেই। দেখুন, যতই ঝড় হোক বৃষ্টি হোক, এই লেকের কাজ কোনোদিনও থেমে থাকে না। দেখুন কিভাবে বৃষ্টি পড়তেছে। আজকে সকাল থেকে বৃষ্টিটা এমনভাবে শুরু হয়েছে যা বলার মতো না। অনেক আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আর রাঙ্গামাটি কাপ্তাই লেকের নতুন নতুন মাছের বিভিন্ন ধরনের ছোটো বড় মাছের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়।